নমস্কার দর্শক বন্ধু, INSTA খবরে আপনাদেরকে স্বাগত। চলুন দেখে নিই সারাদিনের খবর এক নজরে। মুখ্য নির্বাচন কমিশনার হিসাবে রাজীব কুমারের জায়গায় নিযুক্ত হলেন জ্ঞানেশ কুমার। তার হাতেই থাকবে দু হাজার ছাব্বিশে বাংলার বিধানসভা ভোটের দায়িত্ব।
বিধানসভায় বেনজির সংঘাত, ভেতরে মুখ্যমন্ত্রীর ভাষণ, বিধানসভার সিঁড়িতে বসে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিরোধীদের বিক্ষোভ।
আজ মুখ্যমন্ত্রী গেলেন মাধ্যমিক পরীক্ষার্থীদের খবর নিতে।
কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের রিপোর্টে বলা হয়েছে, কুম্ভ মেলার নদীর জল স্নানযোগ্য নয়। পরিবেশ আদালত যোগী সরকারকে তলব করেছে।
নয়াদিল্লি থেকে শিক্ষা নিয়ে সক্রিয় শিয়ালদা শাখার রেলের আধিকারিকরা। কুম্ভ যাত্রীদের ভিড় নিয়ন্ত্রণে জারি হলো এগারো দফা নির্দেশিকা।
মাধ্যমিক অঙ্ক পরীক্ষায় প্রশ্নপত্র বিতর্কে বিশেষজ্ঞ কমিটির সুপারিশে পর্ষদের সিদ্ধান্ত, দুটি কঠিন প্রশ্নের অঙ্ক শুরু করলেই পুরো নাম্বার।
ভারতে টেসলার আগমন ঘিরে জল্পনা, মোদির সঙ্গে বৈঠকের পরই কি সিদ্ধান্ত নিলেন ইলন মাস্ক? শুরু হলো বিভিন্ন পদে নিয়োগ।
বুধবার সৌদি আরবে যাচ্ছেন জেলেনস্কি। ট্রাম্প ও পুতিনের সাথে যুদ্ধ থামাতে বৈঠকে অংশ নিতে পারেন ইউক্রেনের প্রেসিডেন্ট।
কানাডার টরেন্টোয় ডেল্টা প্লেন অবতরণের সময় উল্টে গেল, যাত্রী সহ আছড়ে পড়ল রানওয়েতে। কিছু যাত্রী আহত হলেও কেউ নিহত হননি।
নৈরাজ্যের বাংলাদেশ, আওয়ামী লীগ বাংলাদেশ জুড়ে ধর্মঘটের ডাক দিল। ইউনূস সরকার চাইছে ডেভিল হান্টের নামে আওয়ামী লীগকে শেষ করতে।
শেখ হাসিনা জানালেন পরিস্থিতি অনুকূল হলেই দেশে ফিরবেন এবং সঙ্গে প্রতিশোধের বার্তাও দিলেন।
মজার ছলে মৃত্যু, মলদ্বারে ব্লোয়ার লাগিয়ে হাওয়া, ফুলে গিয়েছিল পেট, পাকিয়ে গিয়েছিল নাড়িভুঁড়ি। হাওড়ার জুট মিলে সহকর্মীর মৃত্যু মজার কারণে।
ভারতীয় অলিম্পিক সংস্থার পদ ছাড়লেন কিংবদন্তি বক্সার মেরি কম। এই কমিটিতে কখনো সেভাবে কাজ হয়নি, তাই মেরি ইস্তফা দিয়েছেন, এমনটাই মনে করা হচ্ছে। যদিও তিনি নিজে কোনো কারণ জানাননি এখনো।
স্প্যানিশ লিগ ছাড়তে চায় রিয়াল মাদ্রিদ, বেলিংহামের লাল কার্ড বিতর্কে উত্তেজনা চরমে।
কলকাতায় হলমার্ক বাইশ ক্যারেট সোনার গয়নার দাম প্রতি গ্রামে আট হাজার একশো পঞ্চান্ন টাকা।
আজকে বিএসই সেন্সেক্স ওপেন হয়েছিল seventy six thousand seventy three পয়েন্টে আর ক্লোজ হয়েছে seventy five thousand nine sixty seven পয়েন্টে। নিফটি ফিফটি ওপেন হয়েছিল twenty two thousand nine sixty three পয়েন্টে, ক্লোজ হয়েছে twenty two thousand nine forty five পয়েন্টে। এই ধরনের খবর যদি বন্ধুরা আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর দেখা হবে ঠিক কাল সন্ধ্যে ছটায়।